আছে এত সরকার এলো গেল, দুর্নীতিবাজরা কিন্তু ধরাছোঁয়ার বাইরে রয়ে গেল। কথা বলছিলাম সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর পর্যটন কেন্দ্র নিয়ে, যেখানে বিগত পাঁচই আগস্টের পর থেকে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার ঘনফুট পাথর উত্তোলন করে চুরি করে বিক্রি করে দিয়েছে। লুটেরাদের লুটের রাজত্ব এবং লুটপাট চলতে আছে বিদ্যমান, এটা কোনো সরকার বন্ধ করতে পারে নাই। স্থানীয় বাসিন্দা এবং পরিবেশ কর্মীদের মতে, তাদের ভাষ্য মতে প্রায় দুইশো কোটি টাকারও উপরে সরকার রাজস্ব হারিয়েছে এবং ক্ষতি হয়েছে বাংলাদেশের পরিবেশের তথা বাংলাদেশের একটা স্বনামধন্য স্পট জায়গা, যেটা হচ্ছে পর্যটন কেন্দ্র সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর। মানুষ এখন সেখানে যাবে, পাথরের পরিবর্তে পাবে বালি। এই পাথর নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সরগরম, তখন একটা টপিকস আর একটা নিউজ শুধু চোখের সামনে ভাসতেছিল, প্রকৃতির ক্ষতি নয়, প্রকৃতি রক্ষা করাই হচ্ছে মানুষের কাজ, আমরা মানুষ হবে কবে? এই কথাগুলো ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ক্রিকেট অঙ্গন থেকে শুরু করে চলচ্চিত্র জগৎ, সাংস্কৃতিক অঙ্গন, রাজনৈতিক ব্যক্তিত্ব, দেশের সাধারণ মানুষ, কন্টেন্ট ক্রিয়েশন থেকে শুরু করে সকল সচেতন নাগরিকবৃন্দ এই সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর নিয়ে পোস্ট করেছেন, কমেন্ট করেছেন এবং প্রতিবাদ করেছেন। তারই ধারাবাহিকতায় আজকে যৌথ বাহিনীর, তার সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর একটা বিশেষ অভিযান পরিচালনা করা হয়। প্রশ্ন হচ্ছে, তাহলে এতদিন কাদের ইশারায় এই লুটতরাজ চলেছিল এবং কাদের তদারকিতে এই লুটেরারা এই পাথরগুলো এবং প্রকৃতির যে পরিবেশের যে একটা বন্ধন ছিল সেটাকে ধ্বংস করে দিল, ধ্বংস দিলে লীলা পরিণত করলো। এক ভদ্রলোক তথাকথিত, তিনি দশ হাজার শ্রমিক নিয়ে গত এক বছর যাবৎ এই পাথরের লুটের রাজত্ব কায়েম করতেছিল। কথা হচ্ছে যে পাথরগুলি কি অতিরিক্ত রোদে কালো হয়ে যাচ্ছিল, সেগুলোকে সরিয়ে স্থানান্তর করে অন্য জায়গায় রাখা হয়েছে, পরবর্তীতে সেগুলো সেখানে দেওয়া হবে, এরকম কিছু না। এখন শুধু সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরের পরিবর্তে আছে বালু, বালুময় বালু। এই দুর্নীতিবাজ লুটেরাদের হাত থেকে এই বাংলাদেশ কবে রক্ষা পাবে? যত সরকারি আসুক না কেন, এই দুর্নীতিবাজ লুটোবাজেরা এবং সিন্ডিকেটেরা একটা বিশাল নেটওয়ার্কিং তৈরি করে এটাকে তারা পরিচালনা করে এবং দুর্নীতিটা তারা অব্যাহত রাখে। কোনো সরকারি দুর্নীতির সমূলে নির্মূল করতে পারে না এবং কোনো সরকারি সিন্ডিকেট ভাঙতে পারে না। তাহলে কিন্তু এটা এদেশের সরকারের ব্যর্থতা। ইন্টেরিয়াম গভর্নমেন্ট ক্ষমতা আসার এক বছরের মধ্যে পরিবেশের যে একটা ক্ষতি হলো এবং সবাই নাকের ডগার উপর দিয়ে ঘুরে ঘুরে এই পাথরগুলো চুরি করে বিক্রি করে দিল, সেখানে এদেশের সরকার কিছু করতে পারলো না। সোশ্যাল মিডিয়া যখন ব্যাপকভাবে সবাই কন্টেন্ট ক্রিয়েশন থেকে শুরু করে সবাই যখন কথা বলা শুরু করছিল তখনই সরকারের টনক নড়েছে। পরিবেশবিদ এবং পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা চৌধুরী সাহেব, ইনি ভদ্র মহিলা, উনি বললেন আমি ক্ষমতায় থেকে পাথর চুরি বন্ধ করতে পারলাম না এবং সিলেট ভোলাগঞ্জকে পর্যটন কেন্দ্রটাকে আমি বাঁচাতে পারলাম না। এই ব্যর্থতা কার? মিষ্টি মিষ্টি কথা বলে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ না করে সে যদি ক্যাবিনেটে বসে মিষ্টি মিষ্টি কথা বলে, তাহলে এই ব্যর্থতার দায় কে নেবে? সে তৎকালীন যখন ভোলাগঞ্জ পরিবেশ কর্মী ছিলেন তখন তিনি রক্ষা করতে পেরেছিলেন, এখন ক্ষমতায় থেকেও তিনি অদৃশ্য ছায়া, অদৃশ্য ক্ষমতা বলে তিনি এটা রক্ষা করতে পারলেন না। এই ব্যর্থতার দায় নিয়ে বাংলাদেশে কখনো কোনো মন্ত্রী, প্রতিমন্ত্রী বা সংসদ সদস্য পদত্যাগ করতে দেখিনি। তাহলে আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের ক্যাবিনেটের উপদেষ্টারা কি করে পদত্যাগ করবেন? ভবিষ্যৎ ট্রেন্ডও সেই সেদিকে চলমান রয়েছে। সিলেটের ভোলাগঞ্জের পাথর চুরির তীব্র প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করি এবং এই শুধুমাত্র দল থেকে বহিষ্কার করে এই পাথর চুরি ঠেকানো যাবে না, এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সারা বিশ্বের মানুষের কাছে সিলেটের সাদা পাথর ভোলাগঞ্জের একটা সুনাম ছিল পর্যটন স্পট হিসাবে, লক্ষ লক্ষ টুরিস্ট সেখানে যেত। এখন মানুষ যাবে, পাথরের পরিবর্তে কালো বালু খাবে, বালু দেখবে। হা, যাদের কিডনিতে পাথর রয়েছে তারা বিনা পয়সায় পাথর উত্তোলন করতে পারবেন সিলেটের ভোলাগঞ্জ গেলে। সেখানে গেলে বিনা পয়সায় পাথর উত্তোলন করে দিচ্ছে কিছু শ্রমিক এবং কিছু বড় বড় লুটেরারা। আপনারা যেতে পারেন, কিডনিতে পিত্তথলিতে পাথর থাকলে বিনা পয়সায় উত্তোলন করতে পারেন। প্রতিবাদ সবার অবস্থান থেকে। ধন্যবাদ।